ডিমটা কে খাবে?
কি খাবে?
দি
ইটা ইয়াসি
ডিটা ইয়াসিন, ডিমটা কে খাবে?
ইয়াসি।
আমাকে একটু দেবে না? তুমি
নানকে দিবা না? নানকে দিবা?
কে খাবে? আমাকে দেখাও তো ডিমটা কে খাবে? চুলা শেষ। এই লাইটটাই কত, লাইটটা দিয়ে আলো পড়তেছে, গোলা হয়ে যাচ্ছে। হ্যাঁ ফেলাই দাও, সবটুকু ফেলাই দাও। হ্যাঁ পরিষ্কার। ওই লাইটটা দে,
এ থাকা না থাকা ওর মাথার এখানে।
ওই ওই পর্দা এই দিক করে আলোয় থাকবে, ওই দিক বন্ধ করে।
পজ দাও, পজ দাও। চা খাওয়া শেষ, তুই লেট কর আবার।
এদিক হ্যাঁ না থাকাই ভালো।
আরে অটো টোটো কিচ্ছু নাই।
হাইটে একটু হাইটে।
আবার এখান দিয়ে সরে ওখান দিয়ে সরে।
তুই গেছিস কেন? এই দেখছিস না তোকে ডাকতেছে।
ডিম খাচ্ছ?
কে খাবে?
ইয়াসিন কে খাবে?
ইয়াসিন খাবে।
এইটা এই ডিম এইটা ভাইরাল হবে।
ডিম কে খাবে?
আজকে আমার পাশে এসে বন্ধুরা ওই বাসায় আটতলায় শুয়ে ধরছি, তাই এখানে
আমাকে একটু ডিম দেবেন না? ডিমটা তো কে খাবে? আমাকে দেখান তো ডিমটা কে খাবে? হাগুনানকে দেবে না? অল্প করে দাও, এই বেশি বেশি দেয় না গালে, অল্প অল্প করে দাও। আর দেয় না বেশি, গালে দেয় না, গলায় আটকে যাবে। আর দেয় না, অল্প অল্প করে খাও, অল্প অল্প করে চাবাই, অল্প অল্প একটু একটু করে খাবে।
কেমন মজা? হ্যাঁ, ডিম কে খায়?
আল্লাহ,
কেমন মজা
আপনারা এমন ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে।
বলো তো? ডিমটা কেমন দেখাও তো, কেমন মজা?
অনেক দিকে
মা খাচ্ছে। ও তো
এই নষ্ট করে ফেললো।
খাও, কিভাবে খায় আমার আমিটা?
কেমন মজা
ফাটাই ফেলতেছে সে মুখে।
ডিমটা? কেমন মজা?
তুমি খাও।
মজা আছে ডিমটা? এই একবারে গালে।